গাছের ওখানে যায়। সেই গাছটাতে বাস করত এক পেত্নী। সে অনেকক্ষণ ধরে খেয়াল করেছিল তার এই ঘটনা। সে আসে এবং বলে, তোমার কি হয়েছে? তোমার মার কাছে তুমি ফিরে যাও। সে বলে, আমি পথ হারিয়েছি। এক জঙ্গলের ভিতরে বাস করত একটি টোনা, তার ছিল একটি ছানা। একদিন সে সকালে খাবার সংগ্রহ করার জন্য তার ছানাকে বাসায় রেখে সে খাবার নিয়ে আসার জন্য বাইরে যায়। তার খাবার আনতে আনতে অনেক দেরি হয়, তাও সে ঘরে ফেরে না। এদিকে তার ছানা অনেক ভয় পায় যে তার মা কখন আসবে। সে আর না থাকতে পেরে উতলা হয়ে সে জঙ্গলের ভিতরে যায় এবং পথ হারিয়ে ফেলে। সে এদিক সেদিক ঘুরতে থাকে, কিন্তু সে আর ঘরে ফিরে যেতে পারে না। জঙ্গলের ভিতরে এদিক সেদিক তার ছানা ঘুরতে থাকে। সে কোনো মতেই তার বাসায় ফিরতে পারে না। সে অনেক দুশ্চিন্তা করতে থাকে। এদিকে তার মা তার ঘরে চলে আসে, কিন্তু তার ছানাকে সে আর পায় না। এইবার ছানা ঘুরতে ঘুরতে একটি গাছের ওখানে যায়। সেই গাছটাতে বাস করত এক পেত্নী। সে অনেকক্ষণ ধরে খেয়াল করেছিল তার এই ঘটনা। সে আসে এবং বলে, তোমার কি হয়েছে? তোমার মার কাছে তুমি ফিরে যাও। সে বলে, আমি পথ হারিয়েছি। পেত্নী তখন বলে, আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, আমি তোমার মার কাছে আমি তোমাকে ফিরিয়ে দিচ্ছি। এই বলে পেত্নী তাকে তার মার কাছে ফিরিয়ে দেয়। আরও এমন সুন্দর সুন্দর গল্প পেতে বন্ধুরা তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।